Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, অনেকদিন পর টিকটক ফ্রি নিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা হচ্ছে টিকটক ফ্রির ডাবল বট নিয়ে, অথবা টিকটক ফ্রিতে কীভাবে একসাথে দুইটা অ্যাকাউন্টে কাজ করা যায় সেটার উপর। আপনারা লক্ষ্য করেন, আমি কিন্তু আমার মোবাইলে একটা মোবাইলে কিন্তু একসাথে দুইটা টিকটক ফ্রি অ্যাকাউন্টে কাজ করতেছি এবং দুইটাই কিন্তু আলাদা আলাদা অ্যাকাউন্ট। আমি আপনাদের দেখাই, এই দেখেন আপনারা নিচের দিকে লক্ষ্য করেন, নিচের দিকে দেখেন আইডিটা কিন্তু আলাদা, আবার দেখতে পাচ্ছেন যে উপরের দিকে যে আইডিটা আছে এটাও কিন্তু সম্পূর্ণ আলাদা। এই দেখেন এটাও কিন্তু আলাদা, অর্থাৎ দুইটা আলাদা আলাদা টিকটক ফ্রি অ্যাকাউন্ট এবং দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু আলাদা আলাদা টিকটক। তো অনেক দিনই অনেক দিন ধরেই কিন্তু আপনারা আমার কাছে বিভিন্ন কোশ্চেন করছেন যে কীভাবে এটা আমরা করব আমাদের মোবাইলে। তো আজকের এই ভিডিওতে কিন্তু এটা নিয়ে এ টু জেড আলোচনা হবে। আমি কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাই দেবো যে কীভাবে আপনারা আপনাদের মোবাইলে একসাথে দুইটা টিকটক ফ্রি অ্যাকাউন্টে কাজ করতে পারবেন এবং এটার কিন্তু অটো বটও আছে। তো যারা টিকটক ফ্রিতে কাজ করেন তারা আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে পারেন। এখন আমি চলে আসছি মেন ভিডিওটায়। তো ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমেই আমি আপনাদের দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে এরকম ডাবল করবেন। তো ডাবলভাবে দুইভাবে কাজ করা যায়। একটা হচ্ছে দুইটা টিকটক অ্যাপ হবে, যে এখানে দেখতে পাচ্ছেন যে টিকটক অ্যাপ আছে, অর্থাৎ দুইটা টিকটক অ্যাপ আবার দুইটা কিন্তু আপনাদের ক্রোমই, অর্থাৎ এই দুইটা আলাদা আলাদাভাবে কিন্তু করা যায়। একটা আছে সফটওয়্যারের মাধ্যমে, যে দুইটা আলাদা আলাদাভাবে করা যাবে অর্থাৎ অ্যাপসের মাধ্যমে, আর একটা সহজ উপায় আছে সেটা হচ্ছে দুইটা ব্রাউজারের মাধ্যমে। তো আপনাদের আমি সংক্ষেপেই দেখায় দেবো ভিডিওর প্রথমে যে কীভাবে এটা করবেন। তো অ্যাপসের মাধ্যমে করলে অবশ্যই ভালো আপনাদের মোবাইল লাগবে, অর্থাৎ দুইটা আলাদা আলাদা টিকটক অ্যাপ হয়ে যাবে, অর্থাৎ দুইটা আলাদা আলাদা টিকটক অ্যাপ আবার দুইটা আলাদা আলাদা কিন্তু যে ক্রোমে ব্রাউজার হয়ে যাবে। একটা সফটওয়্যারের মাধ্যমে এটা করা যায়। তো এটা আমি নেক্সট ভিডিওতে দেখায় দেবো। তো সাধারণত আমাদের হচ্ছে অনেকেরই কিন্তু মানে বেশিরভাগ মানুষেরই কিন্তু মোবাইলগুলো একটু কম কনফিগারেশনের হয়, অর্থাৎ দুই জিবি তিন জিবি চার জিবি র্যামের মোবাইল হয়। তো এগুলো মানে অ্যাপসের মাধ্যমে করলে কিন্তু আপনাদের একটু হাই কনফিগারেশনের মোবাইল লাগবে। কিন্তু আমি যে সিস্টেমটা দেখাবো এটাই আপনারা মাত্র চার জিবি র্যামের মোবাইলে কিন্তু এই সিস্টেমে কাজ করতে পারবেন। তো কীভাবে করবেন দেখাই দিচ্ছি, একেবারে ইজি, আপনারা যে কেউ পারবেন। তো এটা করার জন্য আপনার সর্বপ্রথম মোবাইলে যে টিকটক অ্যাপস আছে অথবা টিকটক লাইট অ্যাপস আছে সেটা আপাতত ফ্রিজ করে রাখতে হবে অথবা হচ্ছে ডিসেবল করে রাখতে হবে। তো অনেকের মোবাইলে কিন্তু ডিসেবল করা যায় না, যাদের ডিসেবল করা যায় না অথবা ফ্রিজ করা যায় না তাদের কিন্তু আনইনস্টল করে দিতে হবে টিকটক অ্যাপ, অর্থাৎ বড় টিকটক অ্যাপটা। আর যাদের করা যায় তারা কিন্তু ফ্রিজ করে রাখতে পারবেন। তো আমার মোবাইলে কিন্তু এটা আর কি ফ্রিজ করে রাখা যায়, তাই দেখতে পাচ্ছেন আমি ফ্রিজ করে রাখতেছি। দেখেন এখানে ক্লিক দিলাম, দেখেন এটা কিন্তু যে একটু ব্লাইন্ড হয়ে গেল, অর্থাৎ এটা ফ্রিজ হয়ে গেল, এটার ভিতরে আর কিন্তু ঢুকবে না।
তো এবার যদি আমি হচ্ছে ডাবল করতে চাই তাহলে কি করতে হবে, আমাদের জাস্ট দুইটা ব্রাউজার লাগবে। একটা হচ্ছে এখানে ক্রোমি বেটা, তো আপনার লক্ষ্য করেন ক্রোমি বেটা সব অ্যাপসগুলো আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন। আর একটা হচ্ছে মেন ক্রোমি, যেটা বাই ডিফল্ট সবার মোবাইলে কিন্তু থাকে। তো এখন আমাদের কি করতে হবে, যে দেখেন ক্রোমের ভিতর ঢুকলাম, ঢুকে আর এবার কি করব, আবার হচ্ছে যে ক্রোমি বেটার ভিতর ঢুকবো। ঢোকার পর স্প্লিট কীভাবে করতে হয় আপনারা হয়তো সবাই জানেন, এক এক মোবাইলে এক এক অপশনে স্প্লিট করতে হয়। তো আমি স্প্লিট করে দেখাই। তো দেখেন যে প্রথমে হচ্ছে যে মিনিমাইজ বাটনটার উপর ক্লিক দিলাম, ক্লিক দিয়ে যে দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা, যে আমার মোবাইলে এইভাবে করতে হয়। তো এক একজনের মোবাইলে আর কি এক একভাবে স্প্লিট করে। দেখেন যে এখানে ক্লিক দেবো, এই যে এখানেটাই ক্লিক দেবো, এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা হচ্ছে স্প্লিট স্ক্রিন। তো আপনাদের মোবাইলেও স্প্লিট করা যাবে, প্রত্যেকটা মোবাইলে আপনার হচ্ছে স্প্লিট করা যায়, অর্থাৎ নাইন অ্যান্ড্রয়েড ভার্সনের পরের থেকে সব মোবাইলে আর কি স্প্লিট করা যায়। তো এখানে স্প্লিটের পর ক্লিক দিয়ে আমি নিচে জাস্ট ক্রোমি বেটাটা সিলেক্ট করলাম এবং উপরে কিন্তু এই যে ক্রোমি, মানে ক্রোমি মেন যে ক্রোমি উপরে কিন্তু ওটা আর কি। তা এখন হচ্ছে কীভাবে কাজ করব, এবার হচ্ছে আমাদের কি করতে হবে, এবার হচ্ছে নিউ ট্যাব নিয়ে নিউ ট্যাব নিয়ে আমাদের দুইটা টিকটক অ্যাকাউন্ট এখানে লগ ইন করতে হবে, অর্থাৎ দুইটা ব্রাউজারের ভিতর দুইটা টিকটক অ্যাকাউন্ট আমাদের লগ ইন করতে হবে। আর অবশ্যই যাদের ফ্রিজ হয় না, মানে টিকটক অ্যাকাউন্ট ফ্রিজ করা যায় না, তাদের কিন্তু টিকটক অ্যাপসটা কিন্তু আনইনস্টল করে দিতে হবে, নাহলে কিন্তু এখান থেকে লাইক দিলে সরি ফলো দিলে কিন্তু আপনাদের ডাইরেক্ট কিন্তু টিকটক অ্যাপসের ভিতর নিয়ে যাবে, ঠিক আছে। তা এর ভিতরে আপনার নিউ ট্যাব নিয়ে জাস্ট কী করবেন, TikTok account TikTok dot com লিখে সার্চ দেবেন, টিকটক ডট কম যেটা লিখে সার্চ দিয়ে জাস্ট হচ্ছে আপনারা একটা ই করবেন, একটা হচ্ছে টিকটক অ্যাকাউন্ট আর এক মানে টিকটক ফ্রি অ্যাকাউন্ট, এখানে জাস্ট লগ ইন করে নেবেন। লগ ইন করলে আপনার হয়ে গেল, অর্থাৎ দুইটা ব্রাউজারের ভিতর দুইটা টিকটক অ্যাকাউন্ট লগ ইন করবেন আলাদা আলাদা। করা হয়ে গেলে কী হবে, তারপর হচ্ছে এই যে এখান থেকে এই পেজে আসবেন। তারপর কি করতে হবে আশা করি আপনাদের আর বলা লাগবে না। যে আপনারা যে অনেকেই আবার ভাববেন যে উপরেরটাই ফলো দেবেন, উপরেরটাই কিন্তু ফলো দেওয়া যাবে না, অর্থাৎ উপরেরটা থেকে আর কি আপনাদের হচ্ছে ই করা যাবে না, মানে ফলো দেওয়া যাবে না। এখানে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু জুম করে দেখাই। তো এখান থেকে আমি একটু জুম করে নেই, দেখি জুম হয় নাকি। তো এখানে জুম হচ্ছে না আর কি। তো এখানে আপনারা দেখবেন যে দুইটা কিন্তু অপশন আছে, যে এখানে আমি আপনার একটু মার্ক করে দেখাই, একটু মার্ক করে দেখাই, দেখি মার্ক হয় নাকি। ও হ্যাঁ, হচ্ছে মার্ক। তাই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের দুইটা হচ্ছে মানে ফলো দেওয়ার অপশন আছে, ঠিক আছে, দুইটা ফলো দেওয়ার অপশন আছে। তো আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে এদের নিচের এইটাই ফলো দিতে হবে। দেখেন নিচের যেটা, যে নিচের যেটা এটার মাধ্যমে ফলো দিতে হবে। দেখেন এটার মাধ্যমে ফলো দিতে হবে, উপরেরটাই কিন্তু দেওয়া যাবে না। তারপর কি করবো, দেখেন আমি আপনার দেখাই, যে এটার পর ক্লিক দিলাম, দেখেন ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর যে ফলো দিতে হবে, অর্থাৎ আগের সিস্টেমেই কাজ, দেখেন ফলো দিতে হবে, ফলো দিয়ে আর কি এই ট্যাবটা কেটে দিতে হবে। তো দেখেন আমি এই ট্যাবটা কেটে দিচ্ছি, এই দেখেন কেটে দিয়ে তারপর চেকের পর ক্লিক করতে হবে। দেখেন এই যেটাও কেটে দিয়ে এই যে চেকের পর ক্লিক দেবো, অর্থাৎ নিচের বাটনটা কিন্তু চেক, এই দেখেন নিচের বাটনটা কিন্তু চেক, এই দেখেন এই যে কেটে দিলাম, দেখেন।
এ দেখেন এইভাবে করে আর কি আপনাদের ডাবলভাবে কাজ করতে পারেন। আর এটার autobot আছে, autobot নিয়ে ভিডিও আগে আমার টেলিগ্রাম গ্রুপে দিছি, তো এখান থেকেও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কীভাবে অটোবটের মাধ্যমে কাজ করবেন, সেটা আমি সংক্ষেপে দেখাই দিচ্ছি আমার ক্যামেরার স্ক্রিন থেকে বটটা অন করে।
তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের বটটা চালিয়ে দেখাবো সংক্ষেপে। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে টান দিয়ে আমি জাস্ট macrodroid যে বটটা এখান থেকে চালু করে দিলাম। দেখবেন এবার কিন্তু অটোমেটিক একা একাই বটে কাজ করবে। আর এখানে অনেকেই আমার কাছে কিন্তু বট কেনার জন্য আগের থেকেই বলছেন, তো তা আপনারা কিন্তু অবশ্যই বট কেনার আগে আগে এইভাবে ডাবলভাবে কাজ করবেন, অর্থাৎ আপনার মোবাইলে ডাবলভাবে এইভাবে হাত দিয়ে ম্যানুয়ালি কাজ করে দেখবেন যে ঠিকঠাক কাজ হয় নাকি। যদি কাজ হয় তারপর বট নেবেন, অর্থাৎ আগে কিন্তু আপনার বট নিতে আসবেন না। অর্থাৎ যেভাবে আমি দেখালাম, অর্থাৎ যেভাবে কাজ করে বটটা সেটা দেখালাম, আগে আপনারা আপনাদের মোবাইলে হাত দিয়ে ম্যানুয়ালি এইভাবে কাজ করবেন। যদি আপনাদের মোবাইলে এভাবে ভালো কাজ করা যায় তাহলে কিন্তু আপনারা কাজ করবেন। অর্থাৎ সিঙ্গেল বটটা যেভাবে কাজ করতো ডাবলও এইভাবেই কাজ করে, যেগুলোতে ফলো হবে না অটোমেটিক ওখান থেকে কিন্তু স্কিপ করে দেবে। তো দেখবেন যে দেখেন কীভাবে কাজ করতেছে বটটা, দেখেন আমি কিন্তু কিছুই করতে না, এটা কিন্তু সম্পূর্ণ autobot কাজ করতেছে। এই দেখেন এখান থেকে কিন্তু autobot কাজ করতেছে। দেখেন যে প্রথমে মানে একসাথে ফলো দেওয়ার সময় একসাথে দুইটাই দেবে, কিন্তু হচ্ছে যখন হচ্ছে কাজ চেক দেবে তখন একটা একটা করে দেবে। অর্থাৎ যেটাই এরপর হচ্ছে চেক দেওয়ার সময় যখনই দেখবে যে যেটাই ফলো হচ্ছে না, অর্থাৎ পয়েন্ট হচ্ছে না, পয়েন্ট অ্যাড হচ্ছে না, সেটা কিন্তু অটোমেটিক আর কি বটে স্কিপ করে দেবে। আর অবশ্যই আপনার মোবাইলটা হচ্ছে চার জিবি র্যাম হতে হবে, তাহলে আর কি ভালো কাজ করবে। মানে এটা হচ্ছে দুইটা ব্রাউজার যেহেতু একসাথে কাজ করে, চার জিবি আর কি মোবাইল যদি আপনার হয় এটা ভালো কাজ করবে। আর মোবাইলটা যদি একটু ফাস্ট হয় তাহলে আরও ভালো কাজ করবে। দেখতে পাচ্ছেন কীভাবে কাজ করতেছে বটটাই, অর্থাৎ ভালোভাবেই কাজ করে, আমি চালিয়ে দেখছি। তো আপনারা যারা বট নিতে চান অবশ্যই আগে হাত এইভাবে করবেন, অর্থাৎ যে সিস্টেম দেখালাম এইভাবে করে আপনার হাত দিয়ে আগে ম্যানুয়ালি কাজ করবেন। কাজ করে দেখবেন যে আপনাদের পুষায় নাকি কাজ করে, তারপর হচ্ছে আপনার বট নিতে আসবেন। তো এখানে হাতের কাজ আর বটের কাজ সেমই এক। আমি যদি এতক্ষণ হাত দিয়ে কাজ করতাম তাহলে যেটা হাত দিয়ে ম্যানুয়ালি করা লাগতো, এখন আমি কিন্তু বট দিয়ে করতেছি আর কি, এটা আমার হাত দিয়ে ম্যানুয়ালি করা লাগছে না। অর্থাৎ কাজ একই, একটা হচ্ছে আপনাদের বট লাগালে কি হাত দিয়ে কাজ করা লাগবে না, আর যদি আপনারা বট না লাগান আর কি এই যে হাত দিয়ে ম্যানুয়ালি করতে হবে। তো যাদের সময় আছে তারা কিন্তু হাত দিয়েই করতে পারবেন, এমন না যে সবার বট নেওয়া লাগবে। বটটা হচ্ছে যারা আর কি হাত দিয়ে কাজ করতে চান না, অর্থাৎ অন্য কোনো কাজ করেন, যে আপনারা বট চালাই দিয়ে অন্য কোনো কাজ করবেন, পরে হচ্ছে কাজ শেষ হয়ে গেলে আপনার বটটা স্টপ করে আর একটা আইডি চেঞ্জ করে দেবেন, তাদের জন্য আর কি। আর যাদের সময় আছে তারা কিন্তু হাত দিয়েই করতে পারবেন কাজ। আমি কিন্তু প্রত্যেকটা সাইটের কিন্তু মানে প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইটের ভিডিও দেই আপনাদের মাঝে, তো প্রত্যেকটা সাইটে কিন্তু হাত দিয়ে ম্যানুয়ালি কাজ করা যায়। তো আপনারা যারা হাত দিয়ে ম্যানুয়ালি কাজ করতে চান না তাদের জন্য আর কি autobotটা। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে এই ডাবলের মাধ্যমে কাজ করতে হয়, টিকটক ফ্রি ডাবল বটটা কীভাবে কাজ করে আর ডাবল করে কীভাবে কাজ করতে হয়। তো যারা এই টিকটক ফ্রি ডাবল বটটা নিতে চান তারা আমার ওয়েবসাইট থেকে নিতে পারবেন, অথবা আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করেও নিতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আর আমার সাইটের নাম আপনারা হয়তো জানেন, ডিজিটাল পোস্ট শপ, ওখান থেকেও আপনারা নিতে পারবেন। তো আশা করি ভিউয়ার্স আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা লং করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।